করে দিচ্ছে, আমাদের কিছু করার নেই।
না না, আমি ইয়ার এগোতে বলেছি, নাম তো বেটা।
আমাদের কিছু করার নেই। দাদা,
বারবার বলছি ওকে, বারবার আজকে
গাড়িটা তো দোকানে দাঁড়ায় রয়েছে।
আর ওর যদি না, কেউ বলবে না।
যেভাবে বিক্রি করে কোনোদিন
আমার যদি খারাপ হয়ে গেছে, এই চালটা কি খারাপ আছে? এই চালটা কি খারাপ আছে? ঘুরিয়ে দিয়ে এই চাল পাবো। চালগুলা কি খারাপ হচ্ছে? চালগুলা সরকারের খাতায় ঘুরিয়ে দিলে আবার চাল পাবো আমরা। খারাপ যদি হয়ে গেছে, ওই এইখানটায় কেন বেচবে?
না না, কখন টিচার, আমি স্কুলের টিচার বলছি, চাল বিক্রি করার নিয়ম নয়। গোটাটা নিজে করছে, গোটাটা চুরি, চুরি, এটা চুরি।
করবে কেন ওইভাবে? বারবার ওকে বন্ধ করা হচ্ছে, একবার লয় আর একবার বন্ধ করেছি আমি এইখানে লোহাওয়ালার কাছ থেকে। আরেকবার এসেছিল ও।
আমি ব্যাগ ফ্যাগ বিক্রি হলে তো আমি চন্দন বাড়ি আর কে ছিল সাগর। আমি কাকে জানাবো? আপনার যদি কোনো সমস্যা থাকে,
কমিটি আছে, কমিটি জানা, কমিটির মধ্যে আমরা আছি।
আপনি যদি কিছু বিক্রি করেন আমাদের
বিক্রি করবে কেন?
হ্যাঁ, বিক্রি করতে পারে, ঠিক আছে, একটা কমিটি আছে তো, তার সঙ্গে আলোচনা।
তো আমি লোহা বলাটা ছিল এখানে, আমি লোহা বলাটাকে বন্ধ করছি, বলে তুমি চালটা লিও না খাও। ইয়ার এগু তো বলেছি, আজও বললো তো। তার সত্ত্বেও লোহা বলার দাঁড়ানছিলাম, দেখলাম আমাদের গায়ে এখন অশান্তি চলছে, অশান্তি করে কোনো লাভ না, ফালতু লোহা বলাটাকে মেরে দিবে চাপড়ায় ফামড়ায় ওখানে। লোহা বলাটা কোনো রকম বললাম তুমি এখন দাঁড়াও, তারপর দেখছি তো লোহা বলাটা চলে গেল। তারপর মাস্টার মশাই বলছে যে চাল তুমি এই ধারে কেন পাই করছো? এর এগু তুমি পাই করবে, মেন গেটে পাই করো, এই গেটটা খোলা আছে, ওই গেটটা খোলা আছে, তুমি এই গেটটা কেন পাই করবে? তোমার যদি দেবার আছে, ও ফট করে তোমার নাম করছে, তোমার নাম করছে, তোমাকে টাকা করলাম ফোনে।
মানে কার নাম করছে?
কার নাম করছে?
ধনাদার।
কি বলছে?
ধনঞ্জয় বলছে ও আমাকে ইয়ে করেছিল, ইয়ে করেছিল বলছে। তো ইয়ে যা হোক ইয়ে সঙ্গে সঙ্গে টাকা নিয়ে বলছে না আমি বলিনি খুব। দিয়ে তা করতে এই চাল চার বস্তা এখন এখানে ধরে রেখেছি আমরা।
তো এই 4 বস্তা চালটা কে বার করেছে?
ওই ব্যবসাদার তো ফেরি মানে লোয়াওয়ালাটা আর এই মাস্টার।
এই মাস্টার মানে এই
এই হেড মাস্টার।
আচ্ছা,
নাম আমি জানি না, কি নাম বেটা? রামপ্রসাদ স্যার। এই রামপ্রসাদ স্যার।
তারপরে কি হলো?
তারপরে মাস্টার চলে যেছে, এই ধারে একবার যেছে, ওই ধারে একবার যেছে, দুই সবাইকে দাদা ভাই যার নাম জানে না তাকেও অমুক বলছে তমুক বলছে।
আচ্ছা।
এখন ইয়ার বিচার চাই, বিচারটা কি করতে হবে? ইয়ার আগেও বলা হয়েছে যে তুমি এই কেসটা করো না, করো না, বারবার বলেছি, আমি নিজে বলেছি। আরেকদিন লোয়া বলাটা আমার জন্যই নিতে পারলে নাই তো। তারপর লোয়া বলাটাকে আজ বলছি, বলি তুমি তোমার সেদিন লাজ লজ্জা কাটালাম লোয়া বলাটাকে,
ও মানে ইয়ার আগেও আবার চাল বার করা হয়েছিল স্কুল থেকে?
আমি ছেলে লোয়া বলাটাকে বলছি তোমার ঘরে বাচ্চা নাই যে তুমি শিশুদের খাবার গলা নিয়ে গেছো, আমার যদি স্কুলে বেড়েছে আমরা ঘুরিয়ে দেবো সরকারকে।
ইয়ের নামে বিনা দোষে কেন বলবে সেটা বলবে
না না, যদি আমাদের স্কুলে বেড়েছে আমরা সরকারকে ঘুরিয়ে দিলে আমরা 4 বস্তা চাল পাবো আবার।
বলবে কি
গায়ের নামে যে কোনো লোকের নাম দিচ্ছে না পাচ্ছে, ওকে ফোন করে ডাকা হোক দরকার।
অমুক বলেছে, ঢাক বলেছে।
হ্যাঁ,
তা এখন মাস্টার মশাই কোথায়?
মাস্টার মশাই চলে গেল এখন তো এগিয়ে দিলে, তারপর আজ বন্ধের দিনে কেন আসবে কো?
পালিয়ে গেছে?
এইটাই আমাদের প্রবলেম হচ্ছে। ও বন্ধের দিন বাদ দিয়ে আসতো, চালুর দিনে তাও ওকে কিছু বলতো না। ডেক বিক্রি করেছে, কড়াই বিক্রি করেছে, সব তো বিক্রি করে দিচ্ছে, ও তো কিছু রাখে না।
আপনার নাম?
আমার নাম লোকেন গো। বলবে আমি বন্ধ করেছি ডাইরেক্ট, আমার জায়গায় হবে, আমি চুরি করতে দেবো না ছেলেদের খাবার।
তুমি গার্জেন বলবো, ছেলে গার্জেন।
একদম চুরির মতন করে দেখছি, কারণ বিদ্যালয়ে চাল বিক্রি করার কোনো নিয়ম নেই, সরকারিভাবে বিদ্যালয়ে চাল বিক্রি করার কোনো নিয়ম নেই। আজকে আমাদের বার্ষিক ক্রীড়া চলছে, আমাদের খাসকেন্দা মাঠে চলছে, আমাদের যে আমাদের জোনা সার্কেল স্পোর্টসটা চলছে আজকে, সার্কেল স্পোর্টস আজ চলছে। সেই সার্কেল স্পোর্টস আমরা ছেলেদের নিয়ে খেলাতে নিয়ে গেছি। এখনই আমি এখানকার গার্জেনদের খবর পেলাম যে আপনাদের বিদ্যালয়ে চাল চুরি হয়েছে। আমি এখনই ছুটে আসছি এই ড্রেস পরে আসছি।
আমি ফোন করি।
তো চুরিটা কে করছিল শুনলেন?
আমাদের হেড স্যারের কাছে চাবি ছিল, হেড স্যারের কাছে। এবারে হেড স্যার কিভাবে করেছে আমাদের জানা নেই। আমরা এখন বিদ্যালয়ের মাঠে ছিলাম, আমরা খেলার মাঠে ছিলাম, এখনই আমি আসছি এই মুহূর্তে।
না, সাধারণ লোক যেটা বলছে চালটা খারাপ হয়ে গেছে বলে বিক্রি করছে, এটা কি করা যায়?
না, কোনো নিয়ম নেই, বিদ্যালয়ের চাল বিক্রি করার সরকারিভাবে কোনো নিয়ম নেই।
আবার ওই ভদ্রলোক হেডমাস্টার মশাই আমাদের এখানে যে মুখিয়া, ওনার নামে অভিযোগ করছে যে ওনাকে বলে।
না, সে সম্পর্কে আমি কোনো কিছু জানি না, কিন্তু আমি বলতে পারি একজন টিচার হিসাবে আমাদের যে সরকারি নিয়ম আছে, চাল নষ্ট হয়ে গেলে সেটা আমাদের ব্লকে জানাতে হয়, তারা চাল রিপ্লেস করে দেয়। চাল বিক্রি করার কোনো নিয়ম নেই আমাদের।
এর আগেও এরকম বার করছিল
এর আগেও আমরা শুনেছি এরকম ঘটনা ঘটেছে।
না না করেছি, আমি নিজের চোখে দেখেছি।
এর আগে আমাদের এই বিদ্যালয়ের পাশাপাশি যে সমস্ত আমাদের ছাত্রছাত্রী অভিভাবকরা আছে তারা আমাদের এরকম জানিয়েছিল। আমরা বলেছিলাম তোমরা ধরতে পারলে ভালো, কারণ আমরা দূর থেকে আসি, আমাদের পক্ষে সেটা সম্ভব না। আমরা বারবার ওনাকে বারণ করেছি। ওনার একটাই কথা যে আমি হেড স্যার, আমি যা খুশি তাই করতে পারি, আমি নিজের মতো যা খুশি তাই করতে পারি, আমার হেড স্যার আমার অথরিটি আছে।
কি নাম হেড স্যার?
আমাদের হেড স্যারের নাম হচ্ছে রাম, বলছি আমাদের হেড স্যারের নাম রামপ্রসাদ মহুরি।
কি নাম?
উনি যেখানে ইনার আগে যেখানে ছিলেন সেই একই জায়গায় ওনার চাল চুরির ঘটনা ছিল। ওনাকে চাল চুরি করার জন্য গ্রামে, ওই গ্রামেও ধরেছিল। এই একই ঘটনা এখানে দেখুন, আপনি দেখুন একবার দেখান ওদিকে।
দেখাচ্ছি, দেখুন।
আপনার নাম?
আমার নাম বিষ্ণু দাস মণ্ডল, সহকারী শিক্ষক, বেলডাঙ্গা আদিবাসী প্রাথমিক বিদ্যালয়।